এদিকে আন, এদিকে আসেন। এই বাচ্চা, এদিকে আসেন।
হ্যাঁ,
কি হয়েছে?
বাচ্চার মাথা ফানি।
আপনি এই এই বাচ্চার মা আর আপনি
হ্যাঁ,
বাচ্চা বাবা,
বাবা? আচ্ছা আচ্ছা, এদিকে আসেন। কি হয়েছে বলেন?
বাচ্চার মাথা।
বাচ্চা মা মাথায় পানি, বাচ্চা মাথা মাথায় পানি পানি টিয়ার লাগে চিকিৎসা করতে পারি না, চিকিৎসা করতে পারি না।
হ্যাঁ, টাকার লাগে চিকিৎসা হচ্ছে না।
না,
আচ্ছা, কয় বাচ্চা আপনার?
বাচ্চা তিনজন আছেন, দুজন মারা গেছে, অনেক এটাই দুজন মারা গেছে।
তিনজন আছিল, দুজন মারা গেছে, এখন একজন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এক বাচ্চাই এখন আশা ভরসা।
আমার আরো দুজন মারা গেছে, ও নিলে যে মারা যেত আমি কারে লিয়ে থাকবো।
এক বাচ্চাই,
এক বাচ্চা সিজার হয়েছিল, এই দুটো এলো সিজার হয়েছে
বাচ্চার বয়স এগারো মাস।
এগারো মাস।
আর্থিক অবস্থা ভালো না,
না, আমার ঘরে তো কোনো সম্পদ নাই, কি বাড়ি বিটা আছে খালি এই লাগাতে আর তুই বাইরে তাহলে মতো জায়গাটাই আছে, আর কিছু নেই।
টাকার মতো জায়গাটা আছে।
যে সম্পদ থাকতো তা আমি চিকিৎসা করতাম।
বাচ্চাটা বাচ্চাটা সুন্দর বাচ্চাটা,
চিকিৎসা করালে কয় টাকা লাগে?
চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা লাগে। এখন টাকার কি ব্যবস্থা হয়েছে?
না, হয়েছে না।
হয়েছে না?
না, আমার বাইরে বাড়ি এরম চলে না, নাইলে আমি হেনতে বললে আনলাম বললে।
ও, চিন্তা করছো, মানে বাহের বাড়ির অবস্থা ভালো না।
চিন্তা করছেন ভালো না, থাকলে ওই জায়গাতে
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার টাকা দরকার।
হুম,
চল্লিশ হাজার টাকা যদি ব্যবস্থা হয় তাহলে এই বাচ্চার চিকিৎসা হবে।
চিকিৎসা হবে, আমার বাচ্চাটা সুস্থ হয়ে যায় তার
অপারেশনটা
হ্যাঁ,
ভবিষ্যৎ।
অপারেশনটা হবে, সুস্থ হয়ে যাবে। তারপরে
অপারেশনটা হবে। যাই হোক, একটা বাচ্চা, দুটো বাচ্চা মারা গেছে।
একটা বাচ্চা মারা গেছে, মারা গেছে
তো মা বলতেছে, বাচ্চার মা বলতেছে আমার একটা বাচ্চাই। দেখুন, দেখান, দেখা তো, এই যে দেখেন,
মাথাটা দেখ।
ঠিক আছে।
চল্লিশ হাজার টাকা ব্যবস্থা হয় না, চিকিৎসা হয় না। চল্লিশ হাজার টাকা যদি ব্যবস্থা হয় তাহলে এই বাচ্চার চিকিৎসা হবে, একটা বাচ্চা। তা আমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করি, হৃদয়বান ব্যক্তির কাছে পাঠায় দেই, যেন চল্লিশ হাজার টাকা যেন ব্যবস্থা হয়ে যায়। আমরা এখন কোথায় আছি ভাই?
চর ফরিদপুর গ্রামে, আট নং কামারি ইউনিয়ন, চর ফরিদপুর গ্রাম।
আট নং কামার ইউনিয়ন, চর ফরিদপুর গ্রামে। যাই হোক, একজন অসহায় পরিবারকে আমরা সহযোগিতার হাত বাড়ায় দেই। আমরা আসছি, ভিডিওটা ধারণ করলাম, তুলে ধরলাম। আপনারা ভিডিওটা শেয়ার দিবেন, যেন চল্লিশ হাজার টাকা যেন ব্যবস্থা হয়ে যায়। আর এই চল্লিশ হাজার টাকার ভিতরে আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু দিয়ে যাব, আর বাকিটা আপনারা দেখবেন। আমার মাধ্যমে যেন এই বাচ্চার চিকিৎসার টাকা যেন ব্যবস্থা হয়ে যায়। মানবতার কাজ হোক, আল্লাহকে খুশি করি, অসহায় মানুষের পাশে থাকি। এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ হাজার টাকা আছে, আমি দেখালাম।
আমার পক্ষ থেকে।
আমি সকলের কাছে সহযোগিতা চাই আমার বাচ্চার জন্য। সবাই আমার বাচ্চারা দোয়া করবেন, আমার বাচ্চা যেন সুস্থ হয়। আমি টাকার জন্য চিকিৎসা করতে পারি না, সবাই দোয়া করবেন। আমি আর কিছু চাই না, আপনারা আমার দুজন মারা গেছে, এই একজনই আছে, আমি লালসে চাই আছি, আর আপনার সাহায্য চাই আমি।
তা এ বাচ্চার চিকিৎসা করাতে প্রায় মনে হয় চল্লিশ হাজার টাকা লাগে, আর আমি পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম, আর পঁয়ত্রিশ হাজার টাকা দরকার, ঠিক আছে? আর আমরা তো শিল্পপতি না, আমরা কোটিপতি না, আমরা তুলে ধরি আমাদের মাধ্যমে একটা উপকার যেন আসে।
না,
ভিডিওটা পোস্ট করবো, যদি কোনো হৃদয়বান ব্যক্তি নজরে পড়ে তো ইনশাল্লাহ টাকার ব্যবস্থা হয়ে যাবে।
টাকার ব্যবস্থা।
টাকা কয়টা দরকার?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। পাঁচ হাজার টাকা আমি দিয়ে গেলাম, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা দরকার।
আর পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আর পঁয়ত্রিশ হাজার টাকা দায়িত্ব আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম। আসসালামু আলাইকুম। জায়গা।